আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র আন্দোলন, ছাত্র জনতা থেকে শুরু করে বাংলার সকল মানুষের বিজয় অর্জনের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা অনেক বড় ভূমিকা রেখেছেন। কারণ আপনারা হচ্ছেন বাংলাদেশের এক একটি রেমিটেন্স যোদ্ধা। আমাদের আপনারা অনেক গভীরভাবে সহযোগিতা করেছেন। আপনারা প্রত্যেকে বাংলাদেশের ছাত্র জনতার, বাংলার মানুষের দাবি আদায়ের পাশে ছিলেন। এজন্য আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, এখন যেহেতু আমরা আপনাদের সহ আপনাদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে আমরা সকলে কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পেরেছি, তাই এখন আপনারা বাংলাদেশের রেমিটেন্স আবার আগের মতো পাঠাতে পারেন এবং পাঠানোর জন্য অনুরোধ। এখন কিভাবে আমাদের দেশকে উন্নত করা যায়, সামনের দিকে নিয়ে যাওয়া যায়, এজন্য আপনাদের ভূমিকা অনেক বেশি। তাই আপনাদের কাছে অনুরোধ, এখন আপনারা আগের মতো আপনাদের কাজকে এগিয়ে নিয়ে বাংলাদেশকে আপনারা বিশ্বের দরবারে উপস্থাপন করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।